এশিয়ার বিভিন্ন দেশে বন্যা ও ভূমিধসে মানবিক বিপর্যয় চরমে। দর্শক, দুঃখিত, পুরো প্রিন্টটি এই মুহূর্তে আমার হাতে আসেনি। প্রডিউসারকে বলবো যে অটোকিউতে চালিয়ে দিতে অনুরোধ করছি।
যায় তখন মানুষের অসহায়ত্বই সবচেয়ে বেশি চোখে পড়ে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় এশিয়ার তিন দেশ ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে মৃতের সংখ্যা প্রায় ১,৮০০ জনে পৌঁছেছে। এছাড়া মুহূর্তেই ভেসে গেছে বহু গ্রাম, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে হাজারো শহর, আর জীবনের লড়াইয়ে দিন কাটাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। পাশাপাশি অতিবৃষ্টির কারণে দেশগুলোতে উদ্ধার অভিযান ব্যাহত হওয়ায় প্রকৃত মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের আচেহ প্রদেশে এখন পর্যন্ত প্রায় ১,০০০ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে আর ৪ শতাধিকের বেশি মানুষ নিখোঁজ। এছাড়া বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ৮ লাখেরও বেশি। এদিকে আচেহ গভর্নর মুজাকির মানাফ জানিয়েছেন, কোমর সমান কাদার নিচে এখনও মৃতদেহের সন্ধান করছেন তারা। এছাড়া অনেক দুর্গম এলাকার মানুষের খাবার ফুরিয়ে এসেছে।
আমাদের কাছে সাহায্য আসছে খুব ধীর গতিতে। প্রকৃতপক্ষে সপ্তম এবং অষ্টম দিনে সাহায্য আসতে শুরু করেছে, কারণ এখানে আসা খুব কঠিন ছিল।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
অন্যদিকে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এই দুর্যোগকে দেশটির ইতিহাসের অন্যতম সবচেয়ে কঠিন প্রাকৃতিক বিপর্যয় হিসেবে বর্ণনা করেছেন। দেশটিতে এখন পর্যন্ত ৬ শতাধিকের বেশি মানুষের মৃত্যু হয়েছে।
හවස මම පහට වැඩ ඇරලා ආවට පස්සේ මේ වතුර ගඟේ පිරීලා තිබ්බා.
আমি বিকেল ৫টার দিকে বাড়ি ফিরলাম, এসে দেখি সব এলোমেলো, কিছুই নেই।
ඉතින් අර 12ට මේ නිවුස් අහලා මගේ පුංචි අම්මා කෙනෙක් මට කෝල් කරා, ගෙදර ඉන්න එපා දුවේ, ගෙදර යන්න.
এখন খুঁজে দেখি কিছু পাই কিনা। এই বন্যা আমাদের সব শেষ করে দিয়েছে।
এছাড়া থাইল্যান্ডের মৃতের সংখ্যা প্রায় ৩ শতাধিক, আর মালয়েশিয়া ও ভিয়েতনামে ভূমিধসে আরও ৪ জন নিহত হয়েছে। Nahida Rinthi, DBC news desk.